আজকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে যুক্ত হয়েছেন, আপনাদের কাছে আজকের এই ভিডিওটা শেয়ার ভিক্ষা চাই। আমি তাদের জন্য শেয়ার ভিক্ষা চাই যাদের আজকে মাথা গোঁজার ঠাইটা পর্যন্ত নেই, যারা আজকে ক্ষুধার যন্ত্রণায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সেই বানভাসী মানুষদের জন্য আজকের এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার চাই এবং আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারা আমার অনেক ভিডিও শেয়ার করে, ভাইরাল করে অনেক ভালো ভালো কাজে হাত বাড়িয়ে দিয়েছেন। কত মসজিদ, মাদ্রাসা, কত অসহায় মানুষের জন্য আমরা কাজ করতে পেরেছি কাঁধে কাঁধ মিলিয়ে। আমরা দুদিন আগেও সবার সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশকে স্বাধীন করেছি। আজকে আবারও আমাদের জেগে ওঠার সময় এসেছে। চার পাঁচশো মানুষের জন্য খাবার রেডি করে পাঁচ মিনিটও রাখতে পারিনি। ওখানে মানুষ আছে কয়েক হাজার, আমি খাবার নিয়ে গেছি পাঁচশো জনের জন্য। বাকি বাকি মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে লজ্জায় ফিরে এসেছি। কি করব? মেসেজের পরে মেসেজ, ভাই আপনি আমাদের এইদিকে আসেন, ভাই আপনি আমাদের এদিকে আসেন, আমাদের এদিকের অবস্থা খারাপ, আমাদের এদিকে ত্রাণ আসেনি, আমাদের এদিকে এই সমস্যা, এগুলো শুনতে শুনতে আজকে শেষ পর্যন্ত আপনাদের কাছে দ্বারস্থ হতেই হলো। আমি ভেবে নিয়েছিলাম কারো কাছে বলবো না, আপনারা আপনাদের মতো করে এগিয়ে যান, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি এগিয়ে যাব। কিন্তু এমন পরিস্থিতি দাঁড়িয়েছে যে আমার একার পক্ষে আর সম্ভব না, আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই সম্ভব না। যারা এতদিন বিশ্বাস করে সকল দুর্যোগপূর্ণ অবস্থায় আমার সাথে ছিলেন, ঠিক তারা ঠিক তারাই আরো একবার জেগে ওঠে আমার সাথে যদি সঙ্গী হতে চান তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে, ক্যাপশনে বিকাশ, নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা এখানে অর্থ সহযোগিতা পাঠান। আমরা আরো বেশি করে সেই বন্যা দুর্গস্ত মানুষদের পাশে যাতে যেতে পারি, আপনাদের যে যেখান থেকে যতটুকু সম্ভব আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। যদি মনে করেন টিপু চৌধুরীকে বিশ্বাস করেন তাহলে টিপু চৌধুরীর সঙ্গ দেন, না হয় ভাই আল্লাহর রস্তে ভাই এমন কোনো মন্তব্য করবেন না যদি আপনার আমার প্রতি কোনো বিশ্বাস, আপনার আমার প্রতি কোনো ভালোবাসা না থাকে। ভাই আপনি যেই জায়গায় আপনার বিশ্বস্ততা আছে, আপনি সশরীরে যেভাবেই পারেন আপনি তাদের পাশে এসে দাঁড়ান, কিন্তু এমন কোনো মন্তব্য করবেন না যে মন্তব্যের কারণে আমাদেরকে পিছু হাঁটতে হয়। যে পরিস্থিতি তৈরি হয়েছে আজকে তো আজকে তো একটা বাঁধ খুলে দেয়া হয়েছে, যখন বাকি বাঁধগুলো খুলে দেয়া হবে তখন আমাদের সেই বানভাসী মানুষগুলো, আজকে তো নদীর ভিতরে যারা আছে তাদের ক্ষতি হয়েছে, তখন নদীর বাইরে আমরা যারা যারা আছি তারাও রেহাই পাবো না।
তাই অনুরোধ জানাই আজকের ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাই মিলে আমরা যাতে ওই বানভাসী মানুষদের পাশে দাঁড়াতে পারি, সেভাবে আপনারা আমাদের সাথে সঙ্গ দিন এবং আপনারাও আমাদের সাথে এসে তাদের পাশে দাঁড়াতে সহযোগিতা করুন। পাঁচশত পাঁচ মিনিটও যায়নি, যে পাঁচশো জনের ত্রাণ নিয়ে গেছি পাঁচ মিনিটও যায়নি। ওখানে দরকার পাঁচ হাজার, ওখানে দরকার দশ হাজার, পঞ্চাশ হাজার ত্রাণ সহায়তা। আমরা কি আবারও জেগে উঠতে পারি না? আমরা কি আবারও জেগে উঠে এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি না? তারা কতটা কষ্টে আছে, আমরা সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা কি সিলেটে পারিনি? এবার আমরা কি কুমিল্লায়, নোয়াখালী, ফেনীতে পারবো না? তারা তো একটা বাঁধ খুলে দিয়েছে, কালকে আরো কয়েকটা বাঁধ খুলে দিবে, তখন ওই মানুষগুলো কোথায় যাবে? তাদেরকে নিরাপদ স্থানে নেয়া থেকে শুরু করে, একটা মানুষ তো তিন বেলা খায়, এই তিন বেলা প্রতিদিন এক সপ্তাহ দুই সপ্তাহ যদি তাদেরকে খাওয়া দিতে হয় তাহলে কত খাওয়ার প্রয়োজন। তাহলে আপনারা যদি সবাই সম্মিলিত প্রচেষ্টায় চেষ্টা না করেন তাহলে এটা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমি অনুরোধ জানাই, আপনারা আপনারা যদি আর্থিকভাবে আমাদের সঙ্গ দিতে না পারেন, তাদের পাশে এসে দাঁড়াতে না পারেন, তাহলে আপনি তো ভিডিওটা দেখছেন, আপনার কাছে এমন একটা শক্তি আছে, আপনার কাছে টাকা নাই কিন্তু আপনার কাছে এমন একটা শক্তি আছে, আপনি সশরীরে তাদের পাশে এসে দাঁড়াতে পারছেন না, কিন্তু আপনার কাছে এমন একটা শক্তি আছে যে শক্তি দিয়ে কিছুদিন আগে আপনি বাংলাদেশকে স্বাধীন করেছেন। আপনার একটা শেয়ার বাটন আছে, আপনার একটা ভালো মন্তব্য কমেন্ট করার অধিকার আছে, আপনি আপনার ফ্রেন্ডদের কাছ থেকে কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার অধিকার আপনার কাছে আছে। যে শক্তিটা আপনি ব্যবহার করেন, আপনি নাচ গানা কৌতুক এগুলো তো এগুলোকে শেয়ার করে তাদেরকে কোথায় থেকে কোথায় পৌঁছে দিচ্ছেন। কিন্তু আজকের এই ভিডিওটা আমার জন্য নয়, সে বানভাসী মানুষদের জন্য, তাদের পাশে গিয়ে যাতে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি, সেই সুযোগ আপনারা করে দেন। আপনারা অনেকেই প্রবাসে আছেন এবং অনেকেই দেশে আছেন যে নিজ সশরীরে এসে তাদের পাশে দাঁড়াতে পারছেন না। আপনারা আমাদের সঙ্গ দিয়ে আমাদের সাথে একাত্মতা পোষণ করে আপনারা অর্থ সহযোগিতা করুন। আমরা আশা রাখছি আপনাদের অর্থ এবং আমাদের অর্থ একত্রিত করে খুব ভালো একটা ভালো একটা ত্রাণ সহায়তা নিয়ে সেই মানুষগুলোর পাশে দাঁড়া দাঁড়াতে পারবো। ভাই, আমি লজ্জায় ওই মানুষগুলোর কাছে লজ্জায় আমি মুখ দেখাতে পারিনি যে পাঁচশো জনকে দিলাম, তারা খাবার নিয়ে ঘরে গেল, বাকি হাজার হাজার মানুষ আমার দিকে তাকিয়ে আছে। আমি কি বলবো, কি জবাব দিব?
জবাব দেওয়ার আর ভাষা নেই। আমি জানি আজকের এই ভিডিওটা আমার কাছে মানে অনেকের কাছে ভালো লাগবে না, ট্রল করবেন, ট্রল অনেকেই করবেন, কিন্তু মনে রাখবেন ট্রলে পেট পড়বে না ভাই। আমাদের এই সমস্যা কিন্তু বেশি দিন থাকবে না রে ভাই, এই সমস্যাটা বেশি দিন থাকবে না। কিন্তু এই কয়েকদিনে ওই মানুষগুলোর পাশে আমরা যদি থাকতে না পারি, তাহলে আমরা নিজেদেরকে মানুষ বলে পরিচয় দিতে পারবো না। আমি যে সিদ্ধান্ত নিয়েছি আমার জীবনের একটা লাইফ রিস্কই বলতে পারেন, কিন্তু আমি সেই মানুষগুলোর কষ্ট দেখে নিজেকে উজাড় করে দিয়েছি। এবার এতে করে আপনারা আমাকে মেরেও ফেলতে পারেন, আমার মান ইজ্জত শেষ করে দিতে পারেন, আমাকে কি করতে চান আপনারা সবকিছু করতে পারবেন, কিন্তু তারপরে আমি তো তাদেরকে ওয়াদা দিয়ে আসছি যে আমি আগামীকাল আবার আসব। কিন্তু আমরা যদি আবারও আমাদের সামনে আসা মানুষগুলোকে ফিরিয়ে দেই, তখন আর আসলে নিজেকে কন্ট্রোল করতে পারবো না। সে কারণেই চিন্তা করলাম যে যে যাই বলুক, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। যদি হেরেও যাই, হেরে গেলাম ভাই। আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা তারা জানে দুদিন আগেও এই বন্যা নিয়ে অনেক ট্রল হয়েছে, তারপরেও তারা ঘরে বসে থাকতে পারেনি, তারা ঘরে বসে থাকতে পারেনি, তারা ঠিকই মাঠে নেমে এসেছে এবং বানভাসী মানুষদের পাশে এসে দাঁড়ানোর অনুরোধ জানিয়েছে। কারণ তারা স্বচক্ষে দেখেছে যে কি দুর্ভোগ, যে কি দুর্ভোগ, কি দুর্দশার চিত্র।